হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কলাম কিকার কি এবং এই কিকার কীভাবে ঢালাই দিতে হয় এবং কোন কাজগুলো করা যাবে না। তো কলাম কিকার হচ্ছে এমন একটা কাঠামো যেটা গ্রেড beam ঢালাইয়ের পর অথবা স্ল্যাব ঢালাইয়ের পর কলামের গোড়ায় অল্প দৈর্ঘ্যের যে কলাম ঢালাই করা হয় সেটাই হচ্ছে কিকার। এই কিকার ঢালাই করতে গেলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রতিটা কলামের যে লেআউট প্ল্যান গ্রিড লাইন আছে সেই গ্রিড লাইন অনুযায়ী চতুর্দিকে সুতা টানাতে হবে। সুতা টানানোর পরে প্রতিটা সেন্টারে মাপ বের করতে হবে এবং কলামটা কত পাশে কতটুকু কোবলা থাকবে বা কোন দিকে কতটুকু সেন্টার থেকে বাইরে থাকবে সেটাও চেক করে নিতে হবে। এই বিষয়গুলো ওকে করার পরে আপনারা কলাম কিকারটা ঢালাই দিবেন। আর অবশ্যই এই কলাম কিকার ঢালাই দিবেন আপনাদের কলামের যে রেশিও থাকবে এবং যে ম্যাটেরিয়ালস থাকবে সেইগুলোর মতনই আপনাকে ঢালাই করে দিতে হবে। তা না হলে এই কলামের গোড়াটা দুর্বল হবে এবং কংক্রিটটা খুব তাড়াতাড়ি নষ্ট হবে। তো যাই হোক, আপনারা এই অনুপাতটা ঠিক রাখবেন এবং কিকার ঢালাই করার সময় প্রতিটা আপনাদের গ্রিড লাইন ভালোভাবে চেক করে নিতে হবে যেন কোনোভাবেই কোনো মাপ মিস না হয়ে যায়। এইদিকে সতর্ক দৃষ্টি দিতে হবে। কলাম কিকারের সময় কলাম যেন হানিকাম না হয় সেটাও দেখতে হবে। অর্থাৎ যেহেতু এগুলো হচ্ছে ছোট কাজ হলেও গুরুত্ব সহকারে এই কিকার ঢালাইটা দিতে হবে। এই কিকারের সুবিধা হচ্ছে যখন কলাম কিকারটা ঢালাই হয়ে যাবে, এরপর যখন এই কলাম কিকারের শাটারটা খোলা হবে তখন যে কলামের লম্বা বোর্ড থাকবে বা শাটার থাকবে সেগুলো লাগাতে সুবিধা হবে এবং সেই সেন্টার লাইনটা সব কিছু ঠিক থাকবে। আপনি শুধু মেজারমেন্ট করেই আর প্লেস অনুযায়ী আপনাদের রডগুলো ঠিকঠাক আছে কিনা সেই জিনিসগুলো কলাম কিকারের সময় দেখে নেবেন এবং যদি কোনো সমস্যা হয়, এর আগে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা এই কলাম কিকারের সময় রডগুলো ঠিকঠাক করে নিতে পারেন। এ বিষয়ে খেয়াল রাখবেন এবং দেখবেন যেন কোনো দিকে একটু ফাঁকা বা যে মশলা ঢালবেন সেটা যেন বের হয়ে যেতে না পারে। এই কলাম কিকার ঢালাই করা হয়ে থাকে দুই থেকে তিন ইঞ্চি বা চার ইঞ্চি। অবশ্যই এটা বেশি ঢালাই দেওয়া যাবে না। এটা শুধু কলামের সেন্টারিংগুলো ঠিক রাখার জন্য এবং কলামটাকে সোজা রাখার জন্য এই কিকারটা ঢালাই দেওয়া হয়। এরপরে খুব সহজে বোর্ডগুলো সাজানো যায় এবং কভারিংগুলো ঠিক থাকে। আর অবশ্যই কলাম কিকারের সময় কভারিংগুলো দেখে নেবেন, কোনো রড যেন আপনার শাটারের সাথে লেগে না থাকে।